تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। সকাল থেকেই শুরু করে দিয়েছি। আজকে একটু ইফতার তৈরি করতে হবে, একটু আর্লি সব কিছু করে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সবাইকে একটু ইফতার দিব। তো শুক্রবার ছিল এই দিনটি, তো আমার হাজব্যান্ড বলল শুক্রবার যেহেতু প্রথম শুক্রবার আমরা একটু ইফতারটা দিয়ে দিই সবাইকে। তো এর জন্য গতকালকেই ডিসিশন হয়েছে। তো আজকে তো রাত থেকে আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি অলরেডি, কি কি দিব, তারপরে কি আমি করব, কি বাইরে থেকে আনবে, সব কিছু আর কি। তো যেহেতু একটু 10-12 ফ্যামিলিকে দেওয়া হবে, 10-12 ফ্যামিলিকে একটু বেশি করে দিব, তো সেই হিসেবে একটু প্রস্তুতিটাও একটু বেশি করে নিতে হবে এই আর কি। তো টেবিলটা দেখতে পেরেছেন, টুকটাক জিনিসপত্র এসে একদম রাতে সবাই এখানে বসেছিল, যার কারণে টুকটাক অনেক কিছু জমা ছিল। তো মুছে ক্লিন করে টেবিলটা পরিষ্কার করে নিলাম।
يا نفس إن لم تظفري لا تجزعي.
আজকে আমাদের বিল্ডিংয়ের সবাইকে একটু ইফতার পাঠাবো, তো এর জন্য এখানে 1 কেজি ছোলা ভিজিয়েছি, তার সাথে 3টা বড় সাইজের আলু দিয়েছি, এখানে ডাল ভিজিয়েছি, ডাল আগেরও আছে, তো আর এগুলো দিয়ে একটু পেঁয়াজও বানাবো। আর এখানে চিকেন কুটে নিয়েছি, এটা দিয়ে বিরিয়ানি করব। এখানে 2 কেজি একটা মুরগির সাথে আমি এক প্যাকেট প্রথমে দিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা, আরও এক প্যাকেটের অর্ধেক দিব, পুরোটা দিব না, না হয় বেশি মশলা লাগবে, বেশি কড়া হয়ে যাবে। এই জন্য পরিমাণ মতো লবণ দিব।
এখানে 1 কাপ দই দিয়ে দিয়েছি, আর ভাজা পেঁয়াজের সাথে যে তেল ছিল প্রায় অর্ধেকটাই আবার একটু বেশি দিয়ে দিয়েছি, মানে তেলগুলি আর কি পেঁয়াজ বেরেস্তার। আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। তো এগুলি সব কিছু দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো এখন সিঙ্কের পাশে যেগুলি ধুয়ে রেখেছিলাম সেগুলি একটু জায়গা মতো আগে রেখে দিই, জায়গা খালি হলে কাজ করতে সুবিধা হয়। তো এতক্ষণ আপনারা শুনতে পেরেছেন জোহরের আজান হচ্ছিল, তখন আমি এই কাজগুলি করে নিচ্ছি। তো একটু 15-20 মিনিট পরে ম্যারিনেট করা গোস্তগুলি বসিয়ে দিব, আর এই দিক দিয়ে পোলাওটাও করে নিব। তো ওই যে গতকালকে বানিয়েছিলাম <laughs> ওভেনের আইটেমগুলি, তো ওই জন্য ওভেনের জিনিসগুলো ওভেনে রেখে দিয়েছি। তো আসলে যে জিনিস যেখানে রাখা দরকার সেইগুলি জায়গা মতো রেখে দিলে শান্তিও লাগে, আবার উপরে কাউন্টার টপটাও ক্লিন থাকে, মানে খালি থাকে আর কি, ভালো লাগে আর কি। তো সময়ের কাজ সময় করে ফেললে ভালো। তো আমার চামচগুলো আমি যেভাবে ভাগ করে রাখি আর কি সেভাবে একটু রেখে দিচ্ছি। আর এই কাঁটা চামচ বা এই চামচগুলি নিচে এভাবে রেখেছিলাম, পরে আবার উপরে শেলফে নিয়ে এসেছিলাম। আমার এক ডয়ারে দুইটা ডয়ার, এটা তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এরকম করে দুইটা পাতলা করে করাতে আমার অনেক জিনিস ধরতেছে। যদি একটু গভীর করে একটাই করতাম এত জিনিস আসলে রাখা সম্ভব ছিল না। আমাদের ইফতারিতে প্ল্যান হয়েছে বিরিয়ানি দিব, আর হচ্ছে বুট পেঁয়াজও আমি করব, তারপরে আর বেগুনি আর রোল হচ্ছে বাইরে থেকে আনবে, আর টুকটাক জিনিসপত্র তো বাইরে থেকে আনবেই। তো ম্যারিনেট করা হয়ে গেছে। এর ভিতরে মানে আমি ভুলে গেছিলাম আদা রসুন দেওয়ার কথা, তো আদা রসুন এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি, দিয়ে এগুলিকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো সুন্দরভাবে এগুলি আসলে সেট হয়ে গেলে রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো যার কারণে আমি ভাবতেছি যে তাড়াতাড়ি আমারগুলো আমি করে ফেলি। আলু এখানে একটু লবণ মেখে রেখেছিলাম, এখন একটু তেলে, যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলে বসিয়ে দিয়েছি, একটু জর্দার রং দিয়ে দিয়েছি একটু হলুদ কালার হওয়ার জন্য। তো এগুলিকে একদম ভালোভাবে আমি ভেজে নিব আর কি।
এখানে আমি 1 কেজি চাউলের পোলাও করে নিচ্ছি। প্রথমে এগুলিকে ভালো করে ভেজে আমরা পোলাও যেভাবে রান্না করি সেভাবে করে নিচ্ছি আর কি। আর পানি বসিয়েছি গরম, ওই যে এখানে কেতলিতেও দিয়েছি। আর এদিক দিয়ে আমার বুট সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজি হয়েছে, এগুলি পেস্ট করব। আলু ভাজিটা হয়েছে, দুইটা কাজ বাকি আছে। আর এই যে বাজার এনে রেখেছে ওখানে, এগুলি ঠিকঠাক করে আমরা ইয়ে করবো আর কি, প্যাকেট করব। আসরের নামাজের পরপরেই আমাদের ইফতার দিয়ে দেওয়ার চিন্তা, দেখা যাক। ভালো করে ভেজে নিয়েছি চাউলগুলোকে, এখন পানি দিয়ে দিব।
এখানে আমি মেপে 8 কাপ পানি দিয়েছি। এখানে এবং এখানে মিলে আর কি, যেহেতু 4 কাপ আমি এই মগে 4 মগ চাউল দিয়েছি আর এই মগে 8 মগ পানি দিয়ে গরম করে নিয়েছি। অল্প পোলাও করতে আসলে বেশি সতর্ক না হলেও চলে, কিন্তু যখন একটু বেশি পোলাও হয় তখন কিন্তু একটু সতর্কতার সহিত রান্না করতে হয়। বেশি নরম হলেও ভালো লাগে না, আবার বেশি শক্ত হলেও ভালো লাগে না পোলাও। তো লবণও দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি। এখন এগুলি হতে থাকুক, এমনটা পাঠাই দিই। এখানে আমি আরও একটু তেল দিয়ে নিয়েছি, এই যে প্রায় হাফ কাপের মতো দিয়ে এখন যে গোস্তগুলো ম্যারিনেট করে রেখেছি সেগুলি দিয়ে দিচ্ছি।
তো রাঁধুনি যে বিরিয়ানি মশলা আছে সেগুলির প্যাকেট দিয়ে এই বিরিয়ানি রান্নাটা করলে খুব সহজে হয়েও যায়, আবার আমার মনে হয় আর কি খুব সহজও। তো আমার পোলাও হয়ে গিয়েছে, এর ভিতরে মুরগির গোস্তটাও হয়ে গিয়েছে। এখন আমি মিক্স করে নিচ্ছি। আমি পোলাওটা অর্ধেক উঠিয়ে রেখেছি, তারপর মাঝখানে গোস্তটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর আবার পোলাও দিব ধাপে ধাপে আর কি। তো একটার পর একটা আমি দিয়ে দিচ্ছি। আসলে বিরিয়ানি রান্নাটা খুবই ইজি, ফ্রাইড রাইস বিরিয়ানি আমার কাছে মনে হয় আর কি। আর করতে করতে আসলে যে কোনো কাজই সহজ হয়ে যায়। তো এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আলু বোখারা দিয়েছি, তারপরে আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আবার পোলাও দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো আবার একটু পোলাও রেখে দিব বাকি গোস্তগুলি দেওয়ার পরে আর কি। তো আমরা যেহেতু আসরের নামাজের পরপর দিয়ে দিব, কারণ আমরা যেহেতু ইফতার দিব হয়তো সবার বাসায় মানুষ কম বেশি থাকতে পারে, তো হয়তো ইফতার দেখলে যেন ওনারা বাড়তি কিছু না করে হয়তো এটার সাথে কিছুটা অ্যাড করে আমাদের সাথে আমাদের এই ইফতার খেতে পারে, বা কারো লাগলে করবে, না লাগলে আমাদেরটাই খেলো, এই জন্যই আমাদের এই চিন্তা। তো যাই হোক, দেখা যাক এই আর কি। আমার হাজব্যান্ড সব নিয়ে এসেছে আলু, মানে আমরা যে যে জিনিসগুলি দিব, একটা লাবাং দিব, তারপরে বুরিন্দা, মিষ্টি, খেজুর, বড়ই, তারপরে মুড়ির প্যাকেট, এই জিনিসগুলি উনি নিয়ে এসেছে। আবার বেগুনি আমি আর বানাইনি এখানে ঘরে, বেগুনি আর হচ্ছে রোল এনেছে আর কি, চিকেন রোলটা।
তো এগুলি একটু সাজিয়ে ঠিকঠাক করে দেওয়া এটাই বড় কাজ আর কি। তো একটু সব কিছু দেওয়ার পরে আবারও সব কিছু আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা, তারপরে এখন গোলাপ জল আর কেওড়া জল একটু একটু দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি ঘি আর চিনি। আমি আসলে পেঁয়াজ বেরেস্তার সাথে একসাথে মেখে রেখেছিলাম, তো এই কারণে আর এক্সট্রা চিনি দেওয়ার দরকার হয়নি। 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো লাগে বিরিয়ানিতে। এদিক দিয়ে এখন ছোলা ভাজিটা করে নিচ্ছি, সব মশলাপাতি দিয়ে কাঁচামরিচ পেস্ট দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি আর কি। ছোলা মশলা আমার আগেই করা আছে, তো মানে রোজার আগেই করে রেখেছিলাম, তো যার কারণে এখন ছোলা মশলা দিয়ে আমার এই ছোলা ভাজিটা করলে আমাদের আর কি ভালোই লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমাদের কাছে ভালোই লাগে এই আর কি। তো আমার মনে হয়েছে আজকে এতটুকু করলেই হয়ে যাবে, তো এর জন্য এতটুকুই দিয়েছি, কারণ বিরিয়ানি দিব, তারপর অন্যান্য জিনিস দিব, ছোলা বেশি একটা না দিলেও চলবে এই আর কি। তো এগুলো এখন ঢাকনা দিয়ে রেখে দিব, ভালো করে হতে থাকুক। এদিকে আমার বাহিনীরা আমার সাথে তো কাজ করছে, আশপাশে আছে সবাই। তো ও সালাদ কুটে নিচ্ছে মুত্তাকি, আর আমার হাজব্যান্ড বসে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছে। তো এক বক্সে মানে খেজুর, মিষ্টি আর হচ্ছে বুরিন্দে দিয়ে দিচ্ছে। তো এইভাবে আমাদের আজকের দিনটা যাচ্ছে আর কি। তো এই যে বেগুনি প্যাকেটে আর রোলটা ভেজে মানে ইয়েতে রেখেছে আর কি, যাতে দিতে মনে থাকে। অনেক সময় আনা থাকলেও ভুলে দেওয়া হয় না। তো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এখন, গরম গরম দিলে ভালো লাগবে এর জন্য। গতকালকে এই আইডি থেকে, ওসিউর রহমান আইডি থেকে আমাকে একটা কমেন্ট করেছেন, সুন্দর কমেন্ট করেছেন। তো উনি বলতেছেন আর কি, এত আপন মনে হচ্ছে যে আপনাকে দেখতে ইচ্ছে করছে। তো সেটার কথাই আপনাদের সাথে শেয়ার করছি যে অনেকেই এই কথা বলছেন যে আমাকে আপনারা দেখতে চান। তো আসলে আলহামদুলিল্লাহ আপনাদের মহব্বত ভালোবাসা পেয়েছি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এটাই দোয়া করি। তো ওনার এই কমেন্টের উত্তর দেওয়ার কারণ হচ্ছে, গত 1-1.5 মাস থেকে আমাকে একটা টিভি চ্যানেল, টিভি না চ্যানেল আর কি, চ্যানেল থেকে বড় চ্যানেল, সেটা এখন নাম প্রকাশ করব না, ওনারা চাচ্ছেন আমার রান্নাঘরের একটা ভিডিও ওনাদের চ্যানেলে, মানে রান্নাঘর বা ঘরের যে ভিডিওগুলো, ট্যুর ভিডিও দেখায় ওই রকম আর কি, ওনারা আমাদের রান্নাঘরটা দেখাতে চাচ্ছে ওনাদের চ্যানেলে। তো কিন্তু আমি তো অসুবিধা নাই, দেখুক দেখাক, বা ওনারা যদি একটা প্রোগ্রাম করে অসুবিধা কি। কিন্তু ওনাদের শর্ত হচ্ছে নেকাব, মানে মুখ খোলা রেখে কথা বলতে হবে। তো আমি বললাম না, আমার ইসলামের বিধান ভেঙে তো আমি কোনো কিছু করব না, ইসলামের বিধানে আছে নেকাব করেই চলতে হবে, মুখ হচ্ছে রাজধানী সারা শরীরের।
তো এটা যাচ্ছে আমাদের এক ভাইয়ের বাসায়, এখানে ওনাদের গিফট পাঠাচ্ছি। আর এটা হচ্ছে এখানে 9 আইটেম আমাদের ইফতারি, ওগুলো দিয়ে দিচ্ছি। তো সব রেডি করে রাখছি, একটু পরে নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে সব কিছু ইয়ে করবো আর কি, দিব সবার। এখানে মিষ্টি, বরিন্দা, খেজুর একসাথে করছি। আমাদের আসলে ইফতার সবাইকে দেওয়া শেষ, এরকম করে করে প্লেট সাজিয়ে দিয়েছিলাম। তো এগুলা এই বিল্ডিংয়ের সবাইকে দিয়েছি। আমরা নতুন এসেছি, তার সাথে আবার রমজানের একটু হাদিয়া ইফতার এটা আর কি। তো এখন আমরা বাকি বিরিয়ানি আছে, আমার খুশির জন্য পাঠাইছি, নিচের দারোয়ানদের জন্য পাঠাইছি।
তো যে কথা বলছিলাম সেটা আবার একটু কন্টিনিউ করি। তো ওনারা এটা নিয়ে একটু ইয়েতে আছে, মানে নেকাব খুলে কথা বলতে হবে। তো আমি পরামর্শ দিয়েছি যে আমরা একটা মুসলিম কান্ট্রি, তো এই কান্ট্রিতে যদি আমরা সবাই মুখ খোলা রেখে তো কথা বলতে হবে না, সবাই যে আপনাদের চ্যানেলে ওইভাবে আসবে, তা আপনারা আপনাদের যে থিম সেটা থেকে বেরিয়ে আর একটু ব্যতিক্রম ইউনিক থিমে যান, যে আমি মেকআপ করে আপনাদের প্রোগ্রামে আসি, তাহলে এটাও তো একটা ইউনিক হবে বা একটা আনকমন হবে, এটাও তো আপনাদের চ্যানেলে আরও বেশি আমি মনে করি ভালো হবে। আপনারা যে শুধু ওই রকমদেরকে আনেন তা না, আপনারা পর্দানশীল মহিলাদেরকেও আনেন, তো এটাও আপনাদের সিম্প্যাথি আসবে আশা করি। তো সিম্প্যাথি পাওয়ার জন্য না, আমার কথা হলো আর কি, ওনাদেরকে পরামর্শ দেওয়ার খাতিরে বলতেছি যে পর্দা তো আমাদের ফরজ, আমাদের করতে হবে, তো সেটা ভেঙে আমি কেন ওনার প্রোগ্রামের জন্য আমার পর্দা আর বরখেলাপ করে তারপরে এই প্রোগ্রামে যেতে হবে, তো সেটা আমি ইয়ে করে দিয়েছি। তারপর ওনার বললো দেখি আমরা আমাদের হেড অফিসে একটু কথা বলে আপনাকে জানাবো, এটা আর কি, দেখা যাক চলতেছে এইভাবে। তো যাই হোক, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার খাতিরে আমি এই কথাটা বললাম আর কি। তো আপনারা যদি আমাকে দেখতে চান, আমি এক জায়গায় আপনাদের সাথে যোগাযোগ করে এক মিলিত হব ইনশাল্লাহ। যদি 20-25 জন আপনারা দেখতে চান বলে কমেন্ট করেন, তাহলে ইনশাল্লাহ ওইভাবে আমি একটা প্লেস তৈরি করে ওইখানে একসাথে হব আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসলে ইফতার দেওয়া শেষ, সারাদিনই একটু টেনশন ফেরেশানি গিয়েছে, তো রাতে এখন টুকটাক গুছিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।